Hello friends, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, মাটনের রেসিপি, mutton kala bhuna. তো চলো দেখে নাও কিভাবে বানালাম আমি। প্রথমে এখানে সাতশো গ্রাম মাটন এনেছি, এনে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। সর্ষের তেল কড়াইয়ে দেব, গরম হতে দেব তেলটা। তেল গরম হয়ে এলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে একটা মশলা করে নেব। আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট করে নিলাম। নিয়ে মাংসটা যে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম তার মধ্যে পেস্টটা দিলাম, পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব আর সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে মাটনটাকে ভালো করে মেখে পাঁচ দশ মিনিট একটু রেখে দেব বা আধ ঘন্টা রেখে দেব। রাখতেও পারো, নাও রাখতে পারো। এবার কড়াইয়ে তেলটা একটু গরম হলে ওর মধ্যে দিয়ে দেব মাটনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে একটু কষে নেব। দেখতেই পাচ্ছ আমরা মাটনটাকে ম্যারিনেট করা মাটনটা তেলে দিয়ে ভালো করে কষে নেব। যতক্ষণ না এটা তেল ছাড়ে সুন্দর কষা হয়ে যাবে। কষা হয়ে গেলে আমরা এটাকে প্রেসারে দিয়ে দেব। দেখতে পাচ্ছ আমার একটু গরম জল করে নিয়েছি প্রেসারে, তার মধ্যে মাটনটাকে ঢেলে দিয়ে প্রেসারে তিন চারটে সিটি মেরে নেব। প্রেসার কুকারটা আটকিয়ে দিলাম, দিয়ে তিন চারটে সিটি মেরে নেব। এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। সাদা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, এটা হলো তোমার গোলমরিচ, স্টার মশলা, শুকনো লঙ্কা আর রাঁধুনি। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমরা মাটনে রাঁধুনি দেব। তো এই মশলাটা রেডি করে নাও, নিয়ে ভালো করে কড়াইয়ে ফ্রাই করে নেবো। একটু শুকনো কড়াই ফ্রাই করে এটাকে গ্রাইন্ড করে নেব।
শুকনো গুঁড়ো করে নিলাম। নিয়ে এবার সর্ষের তেল দেবো আবার কড়াইয়ে। দিয়ে তেলটা গরম হলে আর্ধেক পেঁয়াজ কুচি আবার দিয়ে ফ্রাই করব। আর্ধেক পেঁয়াজ প্রথমে ভেজেছিলাম, সেটা মাংসে ম্যারিনেটের সময় দিয়ে দিয়েছি। আর আবার আর্ধেক পেঁয়াজ ফ্রাই করব লাল লাল হলে। এর মধ্যে আমি দিয়ে দেব যে মাটনটা প্রেশারে দিয়েছিলাম, তিন চারটে সিটি মেরেছিলাম, সেদ্ধ হয়ে গেছিলো। তার আগে আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা হাফ ছিল, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো। এবার এগুলোকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। ভালো করে কষে নিয়ে তারপরে আমি এর মধ্যে যে মাটনটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। একটু সামান্য পরিমাণের চিনি দিয়ে দেব। কষে নিলাম। দেখো আমাদের কষা হয়ে গেছে, তেল ছেড়েছে, সুন্দর কালার এসছে। এবার এর মধ্যে মাটনগুলো, ঝোলটা দেব না, মাটনগুলো তুলে সেদ্ধ এইট্টি পারসেন্ট হয়ে গেছে মাটন, এরকম মাটনগুলো তুলে এর মধ্যে দিয়ে আরেকটু কষিয়ে নেব। এবার আবার একটু মাটনগুলোকে কষিয়ে নেব।
একটু কষানো হয়ে গেলে ওর মধ্যে আর্ধেক পাতিলেবুর রস দিয়ে দেব, তাতে কালারটাও সুন্দর আসবে আর টেস্টটাও দারুণ লাগবে। এবার আমরা যেই মশলাগুলোকে গ্রাইন্ড করেছিলাম, kala bhunaর যে মশলাটাকে রেডি করেছিলাম, সেই মশলাটা দু থেকে তিন চামচ দিয়ে দেব। এইবার আমাদের kala bhuna mutton প্রায় রেডি হয়ে এসছে শেষের দিকে। এটাতে যখন একটু তলায় লেগে লেগে আসবে, তো ওই যে মাংস সেদ্ধ করেছিলাম যে জলের স্টকটা আছে বা ঝোলটা আছে, ওটা দিয়েই আমি একটু একটু করে কষিয়ে নেব। দেখো সুন্দর কালার এসে গেছে, আমাদের mutton kala bhuna রেডি হয়ে গেছে। এবার এটাকে গরম গরম সার্ভ করে দেবো। রুমালি রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, একদম রাতের ডিনার জমে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লাগে তো একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও এমন সুন্দর সুন্দর নতুন রেসিপি দেখার জন্য। তো আজ আসি, ভালো থেকো, বাই বাই।